আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমি Nurunnabi Jamshed. এই মুহূর্তে রয়েছি কক্সবাজার জেলার চকরিয়া উপজেলাধীন বদরখালী ইউনিয়নের বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের মাঠে। এখানে দেখতে পাচ্ছি TAEKWONDO দক্ষিণ কোরিয়ান মার্শাল আর্ট অনুষ্ঠিত হয়েছে। সপ্তাহে দুদিন চলে এখানে প্রশিক্ষণ। বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের তত্ত্বাবধানে এবং কক্সবাজার জেলা ক্রীড়া অফিসের সার্বিক সহযোগিতায় আজকের এই আয়োজন।
하나, 둘, 셋, 넷, 다섯, 여섯. 두 번 주르기 타이권 শব্দ হবে, 타이권 শব্দ হবে। 하나, 타이권, 둘, 타이권, 셋, 타이권, 넷, 타이권.
সাঁতার প্রশিক্ষণ ও অ্যাথলেটিক্স প্রশিক্ষণ কোর্স এবং TAEKWONDO দক্ষিণ কোরিয়ান মার্শাল আর্টের আহ্বায়ক ও বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রুহুল কাদেরের সাথে কথা বলবো।
আমি মোহাম্মদ রুহুল কাদের, প্রধান শিক্ষক, বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়, চকরিয়া, কক্সবাজার। অত্র বিদ্যালয়টি উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে চকরিয়া উপজেলায় প্রত্যন্ত অঞ্চলে উপকূলীয় এলাকায় দরিদ্র জনগোষ্ঠীর অঞ্চলে এটা প্রতিষ্ঠা হয়েছে। বৃহত্তর চকরিয়া উপজেলায় অর্থাৎ চকরিয়া এবং পেকুয়ায় প্রাচীনতম যে ষাটটা প্রতিষ্ঠান ছিল তার মধ্যেই বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়টি। অত্র বিদ্যালয়টি মাধ্যমিক স্তরে শিক্ষা বিস্তারে অনন্য ভূমিকা পালন করে যাচ্ছে। খেলাধুলা হচ্ছে সহপাঠক্রমিক বিষয়, এটা পড়ালেখার একটি অংশ। তাই আমরা আমাদের অত অত্র বিদ্যালয়ের আহ্বানে অত আমি আহ্বায়ক হিসাবে অত্র বিদ্যালয়ের মাঠে জেলা ক্রীড়া অফিসার মহোদয়ের সার্বিক সহযোগিতায় আমরা সহপাঠক্রমিক বিষয়গুলিকে গুরুত্ব দিয়ে যাচ্ছি। কারণ শারীরিক এবং মানসিক সুস্থ থাকার নামই স্বাস্থ্য, এবং সেই স্বাস্থ্য ভালো থাকলেই একজন শিক্ষার্থী সে পড়ালেখা করে সে সুশিক্ষিত, সে আদর্শ এবং দক্ষ জনশক্তিতে রূপান্তর হতে পারে। এই স্বাস্থ্য ভালো রাখা ভালো রাখার জন্য আমি অত্র বিদ্যালয়ের মাঠে ক্রীড়া জেলা ক্রীড়া অফিসার মহোদয়ের সার্বিক সহযোগিতায় অ্যাথলেটিক্স, তারপর TAEKWONDO এবং সাঁতার প্রশিক্ষণ এবং অন্যান্য খেলাধুলা অর্থাৎ ফুটবল ক্রীড়া সব কিছুর আমরা আয়োজন করেছি, আমরা এটাকে দেখাশোনা করছি। এই মাঠে প্রতি বছর ফুটবল খেলা হয়। বাংলাদেশে যত জাতীয় ফুটবলাররা আছেন তারাও এখানে খেলতে আসেন। এই ফুটবলের পাশাপাশি আমরা ছাত্রছাত্রীদের বিভিন্ন যে সহপাঠ্যক্রমিক বিষয় এগুলিকে গুরুত্ব দিয়ে আসছি, কারণ এগুলিতে এগুলোকে গুরুত্ব না দিলে শিক্ষার্থীরা বাজারে বা দোকানপাটে ঘোরাফেরা করবে, তারা তাদের স্বাস্থ্যকে সুন্দর রাখতে পারবে না, ভালো রাখতে পারবে না, তারা পড়ালেখায় মনোযোগী হবে না। তাই আমরা বিভিন্ন খেলাধুলাকে আমরা গুরুত্ব দিয়ে যাচ্ছি। এই যে কিছুদিন আগে আমরা সাঁতার প্রশিক্ষণ গ্রহণ করেছি, আমাদের এখানে প্রায় তিরিশ জন পঁয়ত্রিশ জন শিক্ষার্থী সাঁতার প্রশিক্ষণ গ্রহণ করেছে। এখানে আমাদের বিদ্যালয় সহ বদরখালী যত প্রাথমিক বিদ্যালয় আছে, উচ্চ বিদ্যালয় আছে, সকল বিদ্যালয় থেকে আমরা দুইজন করে শিক্ষার্থী বাছাই করে আমরা সাঁতার প্রশিক্ষণ দিয়েছি। এখন শুরু করেছি TAEKWONDO আইটেম মার্শাল আর্ট, এটাও আমরা শুরু করেছি, এখন চলমান রয়েছে। এটা যদি তারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারে তাহলে যে কোনো জায়গায় তারা নিজেদেরকে আত্মরক্ষা করতে পারবে, তাদের স্বাস্থ্য ভালো থাকবে। আশা করি আমরা যদি সার্বিকভাবে যে সহপাঠক্রমিক বিষয়গুলোকে আমরা যদি গুরুত্ব দিয়ে যদি শিক্ষার্থীদের মাঝে আমরা প্রশিক্ষণ দিতে পারি তাহলে তারা উপকৃত হবে এবং তাদের স্বাস্থ্য ভালো থাকবে, পড়ালেখায় তাদের মন বসবে। আশা করি আমরা হাঁটি হাঁটি পা পা করে পড়ালেখার পাশাপাশি শিক্ষার্থীদের সহপাঠক্রমিক বিষয়গুলিকে আমরা যদি শিক্ষা শিক্ষিত করে প্রশিক্ষণ দিতে পারি তাহলে তারা অনেক দূরে এগিয়ে যাবে, তারা বাংলাদেশের দক্ষ জনশক্তিতে রূপান্তর হবে এবং সেই প্রশিক্ষণ দিয়ে তারা বাইরেও তারা প্রশিক্ষণ গ্রহণ করতে পারবে, বাংলাদেশ সুনাম বয়ে নিয়ে আসতে পারবে।
প্রশিক্ষক হিসেবে রয়েছেন TAEKWONDO দক্ষিণ কোরিয়ান মার্শাল আর্টের সম্মানিত প্রশিক্ষক জনাব আবু তালেব।
আসসালামু আলাইকুম। সর্বপ্রথম মহান আল্লাহ রাব্বুল আলামিনকে সম্মান করি, শ্রদ্ধা করি, স্মরণ করি। অত্র বদরখালী কলোনি উচ্চ বিদ্যালয়ের মাধ্যমে আমরা এই TAEKWONDO গতকাল থেকে শুরু করেছি। এখানে প্রায় তেরোটা বিদ্যালয় অংশগ্রহণ করেছে। কক্সবাজার জেলা ক্রীড়া সংস্থার মাধ্যমে আমাদের এই TAEKWONDO শুরু। এই TAEKWONDO হচ্ছে সাউথ কোরিয়ান মার্শাল আর্ট, আধুনিক ও বিজ্ঞানসম্মত কোরিয়ান মার্শাল আর্ট।
এই মার্শাল আর্টটা অন্যান্য মার্শাল আর্টের চেয়ে একটু আলাদা। এই মার্শাল আর্ট শিখলে এই মার্শাল আর্টের সার্টিফিকেট দিয়ে সরকারি যে কোনো চাকরিতে অংশগ্রহণ করতে পারবে ক্রীড়াবিদ হিসাবে, ক্রীড়া হিসাবে। এখান থেকে যারা উঠে যাবে এদের এরা প্রথমে জেলা পর্যায়ে যাবে, এরপর বিভাগীয় পর্যায়ে, এরপরে ন্যাশনাল জাতীয় পর্যায়ে এরা যাবে। জাতীয় পর্যায়ে শেষ করে তারপর আন্তর্জাতিক পর্যায়ে খেলবে। হয়তো এক সপ্তাহ হতে পারে, হয়তো পনেরো দিন আমাদের প্রশিক্ষণ হতে পারে।
থাকবে। এরপর যদি এরা চায় আপনাদের সাথে সরাসরি আপনাদের ক্লাসে ভর্তি হয়ে প্রশিক্ষণ নেওয়ার সেটা।
সেটা পরে চিন্তা করা যাবে, সেটা এখন না, এটা আমরা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে হবে।
ঐতিহ্যবাহী বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয় মাঠে বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের তত্ত্বাবধানে কক্সবাজার জেলা ক্রীড়া অফিসের সার্বিক সহযোগিতায় সাঁতার প্রশিক্ষণ, মাসব্যাপী অ্যাথলেটিক্স প্রশিক্ষণ এবং TAEKWONDO প্রশিক্ষণের দ্বিতীয় বা দ্বিতীয় পর্বে আমরা উপস্থিত হয়েছি। এই প্রশিক্ষণটি বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ রুহুল কাদের স্যারের তত্ত্বাবধানে জেলা ক্রীড়া অফিসের আর্থিক এবং সার্বিক সহযোগিতায় হচ্ছে। আমরা চেষ্টা করেছি অন্যান্য উপজেলা এবং জেলার মতো কক্সবাজার জেলায়ও চকরিয়া উপজেলার বদরখালী ইউনিয়নে আমরা মনে করেছি এই TAEKWONDO প্রশিক্ষণ যদি হয় তাহলে প্রত্যেক শিক্ষার্থীরা বা প্রত্যেক পনেরো বছরের নিচের ছেলেরা নিজেকে আত্মরক্ষা করতে পারবে, শারীরিকভাবে তাদের ফিটনেস বাড়বে, তাদের যে অন্যান্য যে চিন্তাগুলো রয়েছে সেই চিন্তা থেকে তারা মুক্ত থাকবে। অ্যাথলেটিক্স প্রশিক্ষণ, সাঁতার প্রশিক্ষণ এবং TAEKWONDO প্রশিক্ষণের মধ্য দিয়ে শিক্ষার্থীদেরকে পড়ালেখার পাশাপাশি ক্রীড়ামুখী করা এবং তাদেরকে পড়ালেখার পাশাপাশি তাদেরকে ক্রীড়ায় উদ্বুদ্ধ করে তাদেরকে একজন ভালো মানের সাঁতারু এবং ভালো মানের অ্যাথলেট এবং ভালো মানের একজন TAEKWONDO খেলোয়াড় হিসাবে গড়ে তোলাই আমাদের লক্ষ্য। আমরা যে লক্ষ্যটি আজকে অর্জন করতে যাচ্ছি, আমরা চিন্তা করেছি এই মাঠ থেকে অর্থাৎ এই প্রশিক্ষণ থেকে যদি দুজন আন্তর্জাতিক মানের বা জাতীয় পর্যায়ের খেলোয়াড় আমরা পাই তাহলে আমরা মনে করব আমাদের প্রশিক্ষণটি সফল হয়েছে। সুতরাং আমি বলবো, আমি আজকের এই বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয় তথা সমগ্র বদরখালীবাসীর পক্ষ থেকে কক্সবাজার জেলা ক্রীড়া অফিসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এই জন্য যে যে তারা আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণের মাধ্যমে আমাদের শিক্ষার্থীদেরকে স্বাবলম্বী করার চেষ্টা করেছেন। বিভিন্নভাবে তারা অ্যাথলেট, সাঁতারু এবং TAEKWONDO প্রশিক্ষণে অংশগ্রহণ করে তারা নিজেদেরকে গড়ে তোলার জন্য যে প্রয়াস তারা রয়েছে সেটা কক্সবাজার জেলা ক্রীড়া অফিসের মাধ্যমে পাচ্ছি। সেজন্য আমি ধন্যবাদ জানাই শ্রদ্ধেয় স্যার জনাব মাইনুদ্দিন মিল্কি, জেলা ক্রীড়া অফিসার কক্সবাজারকে, এবং পাশাপাশি ধন্যবাদ জানাই বদরখালী কলোনাইজেশন উচ্চ বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক, যিনি যিনি এই প্রশিক্ষণগুলি নিজের আন্তরিকতার সহিত গ্রহণের জন্য আমাদেরকে উৎসাহিত করেছেন, আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতেছেন।